আমি আপনাকে আরেকটা নির্মম সত্য কথা বলি। আমি আপনাকে আজকে বললাম, এটা রেকর্ড থাকবে, এটা আজীবন শুনতে পারবে মানুষ, আমি পৃথিবীতে না থাকলেও শুনতে পারবে। এই কাজ ঘটনা, এই ঘটনা বাংলাদেশে ঘটবে না, ফুল স্টপ। এটা বিএনপির দ্বারা সম্ভব না। বিএনপির স্যাক্রিফাইসিং টেন্ডেন্সি নাই। এরা এরা ধরেন কথার কথা, একটা সিম্পল কথা বলি।
হুম।
আমি আমরা যখন বিরোধী শিবির আন্দোলন করি তখন আমরা বলেছিলাম, স্পষ্ট প্রপোজাল দিয়েছিলাম যে একটা সংসদ নির্বাচনে আপনি বলেন যে বাংলাদেশ কল্যাণ পার্টি দশটা সিট পাবে, জামাত ইসলামী পঞ্চাশটা সিট পাবে, এরকম করে ভাগ করে দিয়ে দেন, সিটের জন্য তারা আন্দোলন করতে পারে।
হুম। হুম।
বিএনপি বলে যে আগে ভাগে কেন যাচ্ছে, উনি আবার একটা থিওরি বাইর করছে কি, ইয়ের পরে নির্বাচনের পরে জাতীয় সরকার।
হুম।
ফাঁকিবাজির একটা জায়গা থাকে তো ভাই। মনোযোগ সহকারে ব্যারিস্টার আবু বকর মোল্লা ভাইয়ের কথাগুলো শুনছিলাম, অনেকগুলো হতাশা ওখানে আছে। সো হতাশা যখন কোনো আহ শিবিরে থাকে, কোনো একটা প্ল্যাটফর্মে থাকে, সেখানে আপনি মঞ্জিলে পৌঁছানো এটা অনেকটা কষ্টকর, এবং এটা অনেকটা পৌঁছাবেন না এটা ধরে নিতে পারেন। আমি যদি আবু বকর মোল্লা ভাইকে সরকার বিরোধী জোটের একটা গুরুত্বপূর্ণ অংশ মনে করি, তাহলে বিএনপির ব্যাপারে উনি যে অভিযোগ দিয়েছেন এগুলো সত্য, এগুলো আমাদের অভিযোগ ছিল,
হুম। হুম।
এবং এটা ওনারা ফুলফিল করতে পারে নাই বলেই আজকে চতুর্থ টার্মের মতো কিন্তু awamileague অনেকটা বিনা চ্যালেঞ্জে ক্ষমতায়, তাই না?
হুম।
এবং আমি একটা শব্দ এখানে ইউজ করতে চাই, এটা খুব ইন্টেনশনালি করছি, হয়তো বিরোধী শিবিরের সবাই আমার উপর একটু রাগান্বিত হতে পারে, বাট একটু রিয়েলাইজ করার চেষ্টা করবেন সবাইকে, আমি এতটুকু বলছি।
হুম।
সেটা হচ্ছে বিএনপির বর্তমান নেতৃত্বকে আমার কাছে প্রতিক্রিয়াশীল মনে হয়। প্রতিক্রিয়াশীল কেন? কারণ ওনারা যখন কোনো একটা ঘটনা ঘটে তখন সেটার প্রতিক্রিয়া ওনারা দেখান, সে আলোকে ওনারা স্ট্র্যাটেজি ঠিক করেন।
হুম। হুম।
অথচ একজন গুড প্ল্যানার, গুড লিডার অথবা গুড সিইও বলেন অথবা যে কোনো একটা জিনিসের বস বলেন, তাদের কাজ হচ্ছে ওয়েল অ্যাহেড প্ল্যান করা।
হুম।
আপনি একশো বছর, যেমন আমরা ব্রিটেনে দেখি, কানাডায় দেখি, বা ফার্স্ট ওয়ার্ল্ড গুলোতে দেখি, তারা একশো বছর দুইশো বছর অ্যাহেড প্ল্যান করে, সেটা যে কোনো সেক্টরে। কিন্তু আমরা বিএনপির ক্ষেত্রে যেটা দেখছি, এখন চার বছর পরে, মানে চারটা টার্মের পরে এসে ওনার কাছে মনে হলো জামাত ইসলামীর সাথে আমাদের একাত্মতা একটা খুব জরুরি বোধ হয়, মানে ওনার কাছে চারটা এটা বোঝার জন্য। তাহলে আমি মনে করি একটা দেশকে সুন্দরভাবে রান করার জন্য একটা সরকারের পাশাপাশি একটা শক্তিশালী বিরোধী দল ডেফিনেটলি ডেফিনেটলি দরকার। এটা একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি সবসময় মনে করি।
আর আরেকটা জিনিস আমি মনে করি, সেটা হচ্ছে আপনি রিগার্ডলেস অফ এনি সিচুয়েশন আপনাকে রাজনৈতিক মেকানিজমে থাকতে হবে।
হুম
যেরকম আমরা যেটা বলেছি যে আমরা নির্বাহী কমিটিতে ইলেকশনে যাওয়ার আগে যেটা করেছি যে আমরা যে কোনো পরিস্থিতিতে আমরা ইলেকশনে যাব, ইলেকশন থেকে কখনো বিমুখ থাকবো না, whether we are getting result or not, অথবা এটা কোয়েশ্চেন মার্ক আছে অথবা নাই, রিগার্ডলেস একটা political party should participate in any kind of elections.
হুম
তাহলে হয় কি কিনা অনেকগুলো আপনি হয়তো জিতে আসতে পারলেন না, অথবা হেরে গেলেন, অথবা জিতলেন, হোয়াট হোয়াটসোএভার, আপনি কিন্তু যে অভিজ্ঞতাটা অর্জন করবেন it's priceless. আর আপনাকে পলিটিক্যাল অ্যাক্টিভিটিস সামনে নেওয়ার জন্য আপনাকে এই অভিজ্ঞতার কোনো বিকল্প নাই। আচ্ছা, আমি এখন যেটা বলছি, অবশ্যই bnp এবং জামাত যদি একসাথে হয়, আমি পার্সোনালি মনে করি এটা একটা ভালো শক্তি হবে ডেফিনেটলি, এবং গভর্নমেন্টের জন্য অবশ্যই এটা একটা বড় রকমের চ্যালেঞ্জের সম্মুখীন হওয়ার সুযোগ আছে।
হুম হুম
কারণ ওই একটা সুন্দর স্লোগান বলেছেন, হ্যাঁ, যে নাম্বারের উপর ভিত্তি করে, ইউনিটির উপর ভিত্তি করে কিন্তু আপনি শক্তিশালী হতে পারেন। আর দুনিয়াতে বর্তমানে স্লোগানটা হয়েছে টুগেদারনেস, একসাথে থাকা। কিন্তু এই জায়গাটা চার বছর পরে যখন আপনি এসে নিচ্ছেন, আমার সংখ্যাটা কোন জায়গায়? যে bnp কি আসলে গত চার টার্ম আগের bnp আছে? অবশ্যই নাই। আপনি চল্লিশ মানে চারটা টার্মে ধরেন বিশ বছর ওল্ড হয়ে গেছেন, তো বিশ বছর পুরনো হয়েছেন, আপনার বয়স বেড়েছে, আপনার অনেকগুলো শারীরিক সমস্যা দেখা দিতে পারে। এই জন্য আমি মনে করি বর্তমান bnp আগের টার্ম আগের bnp এক না, তারা এখন সাংগঠনিকভাবে আমি মনে করি অনেক দুর্বল, নেতৃত্বের দিক থেকে অনেকেই এখন চলে গেছে, অনেকে বয়োবৃদ্ধ হয়ে গেছেন, বেগম জিয়া অলরেডি অসুস্থ।
হুম
সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে this is too late, but still আমি মনে করি তারা যদি একসাথে হয় ডেফিনেটলি এটা একটা শক্তি হবে, এটাকে তো অস্বীকার করার কোনো সুযোগ নাই।
কিন্তু কিন্তু যে বড় বড় বিষয়গুলিকে আহ, তিনি এনেছেন জনাব আবু বকর মোল্লা, যে bnp এবং জামাতকে এক হতে দিচ্ছে না বহির্শক্তি এবং বিএনপির ভিতরে থাকা অনেক শক্তি, কারণ তারা চায় না bnp জামাত একসাথে হয়ে আন্দোলন করুক এবং সরকারের পতন করুক, তারা চায় আসলে সরকার এই সরকার ক্ষমতায় থাকুক। আপনি কি এটাকে বিশ্বাস করেন কিনা? পাশাপাশি আহ আসলে bnp জামাত একসাথে হলে পরে আহ যে একটা পরিবর্তন হবে, যেসব অভিযোগ সবচেয়ে বড় বড় অভিযোগ যে আসলে তারা ইসলামিক চিন্তা ভাবনার দিকে অনেক ব্যাকওয়ার্ড চিন্তা ভাবনা করে, যেটা বললাম, এইসব জায়গাতে আসলে এর বাস্তবতার সাথে কতটা রাজনীতি আছে, কতটা বাস্তবতা আছে, মানে এইসব ধারণার সাথে আপনি কি মনে করেন?
আমি যেটি পার্সোনালি মনে করি, ধরেন জামাত ইসলামী এবং bnp, এই অভিযোগগুলো বারবার আমরা শুনি, কিন্তু আমার কাছে এই অভিযোগগুলো অনেকটা আহ মানে গুরুত্বহীন। কেন জানেন? কারণ আপনাকে যদি পার্শ্ববর্তী দেশ ইনফ্লুয়েন্স করে ট্যাকেল করতে পারে, আপনাকে যদি awamileague ট্যাকেল করে ফেলতে পারে, তাহলে আপনার স্ট্রেংথটা কোথায়?
হুম হুম
হু are you অথবা who who that organizations are, অথবা এরা কে? যাকে একবার ধরেন আবু বকর মোল্লা ভাইয়ের নিশ্চয়ই মনে আছে, গতবারের আগের বার দুই হাজার আঠারোতে চলে গেলেন হচ্ছে আপনি আহ, আমাদের ডক্টর কামাল হোসেনের সাথে, অল অফ এ সাডেন, কোনো আলোচনা নাই, কিছু নাই, bnp চলে গেল ডক্টর কামাল হোসেনের পকেটে। Who is Doctor Kamal Hossain? ওনার পকেটে গিয়ে কি আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়াতে পারবেন? কিন্তু bnp did it, এবং খুবই মানে এদের আপ্লুত এরা, এরা ডক্টর কামালের মতো মানুষকে সামনে পেয়েছে, মনে হচ্ছে না জানি বাংলাদেশের ক্ষমতায় কালকে চলে আসবে। আমি যেটা মনে করি, আপনাকে যদি আহ সবসময় awamileague এজেন্ডা দিয়ে আপনার থেকে সবকিছু নিয়ে নিতে পারে, তাহলে আপনার আপনার দরকারটা কি? আপনি রাজনীতি ছেড়ে দেন। আপনাকে যদি অন্যরাই ট্যাকেল করতে পারে, তাহলে আপনার তো রাজনীতির দরকার নাই ভাই। আপনি কেন এতগুলো মানুষকে হয়রানি করছেন? সাধারণ মানুষ গ্রামে যারা মামলা মোকদ্দমায় ইয়ে আছে, তাদেরকে কেন আপনি সাফার করাচ্ছেন? আপনি যদি লিডারশিপ দিতে ব্যর্থ হন, আপনি যদি প্রপার এই সমস্ত বিষয়গুলো হ্যান্ডেল করতে ব্যর্থ হন, আপনি ব্যর্থ, সারেন্ডার করেন। যেটা ফার্স্ট ওয়ার্ল্ড আমরা দেখি, কোনো কিছুতে ব্যর্থ হলে তারা চলে যায়। তাহলে আমি যেটা মনে করছি, পার্শ্ববর্তী দেশ আপনাকে ইনফ্লুয়েন্স করছে, awamileague আপনাকে ট্যাকেল করার জন্য করছে, অবশ্যই করবে তারা। কারণ একটা পার্টি যখন ক্ষমতায় থাকে, সে ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য তার প্রতিটা স্টেপ সে নিবে।
মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে তারা তো ট্রাই করবে আপনাকে দুর্বল করবার, তাদের বিভিন্ন ধরনের ফাঁদ পাতবে আপনাকে দুর্বল করবার, সেই ফাঁদে আপনি পড়েছেন কিনা সেটা দেখতে হবে, আপনি কতটা পড়ছেন সেখানে আপনাকে কতটা আপনি নিজেকে রক্ষা করতে পারছেন সেখানে, সেই জায়গাতে আপনি মনে করেন bnp bnp ব্যর্থ হয়েছে বিগত সময়গুলো।
স্বাভাবিক, স্বাভাবিক। আপনি কতটুকু বাইপাস করতে পারছেন, এক্স্যাক্টলি। চরম ব্যর্থ। শুধু ব্যর্থ বললে ব্যর্থতার ব্যর্থতার মানে মানিজ্য দিয়ে চরম ব্যর্থ।
কিন্তু এখনকার সিদ্ধান্তটা এখনকার সিদ্ধান্তটা আপনি যেটা তারা নিতে চাচ্ছে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। পত্রিকার যেটা এসছে আমরা সেটার উপরে নির্ভর করে কথা বলছি, যুগান্তরে এসছে যে bnp ডান বাম সকলকে নিয়ে এক মঞ্চে এখন আন্দোলন করার জন্য সিদ্ধান্ত নিচ্ছে।
আমি আপনাকে বলি
এই আন্দোলন, এটিকে আপনি বলছেন এটি অনেক ভালো, তবে অনেক লেট হয়ে গেছে, বুঝতে লেট হয়ে গেছে।
না, আমি আপনাকে আরেকটা নির্মম সত্য কথা বলি। আমি আপনাকে আজকে বললাম, এটা রেকর্ড থাকবে, এটা আজীবন শুনতে পারবে মানুষ, আমি পৃথিবীতে না থাকলেও শুনতে পারবে। এই কাজ ঘটনা, এই ঘটনা বাংলাদেশে ঘটবে না, ফুল স্টপ। এটা বিএনপির দ্বারা সম্ভব না,
মানে কি ডান বাম একসাথে তারা একসাথে,
ইম্পসিবল। এই খিচুড়ি কখনো পাক হবে না, কেউ খাইতেও পারবে না।
মানে এটা bnp করতে পারবে না, তাদেরকে একসাথে নিয়ে রাজনীতি করতে পারবে না, এখানেও bnp র ব্যর্থতাকে আপনি ইঙ্গিত দিতে যাচ্ছেন নাকি আসলে অন্য কোনো শক্তি এখানে কাজ করছে?
এক্স্যাক্টলি, কারণ bnp র স্যাক্রিফাইসিং টেন্ডেন্সি নাই। এরা এরা ধরেন কথার কথা, একটা সিম্পল কথা বলি, আমি আমরা যখন বিরোধী শিবির আন্দোলন করি তখন আমরা বলেছিলাম, স্পষ্ট প্রপোজাল দিয়েছিলাম যে একটা সংসদ নির্বাচনে আপনি বলেন যে বাংলাদেশ কল্যাণ পার্টি দশটা সিট পাবে, জামাত ইসলামী পঞ্চাশটা সিট পাবে, এরকম করে ভাগ করে দিয়ে দেন, সিটের জন্য তারা আন্দোলন করতে পারে।
হুম হুম হুম
bnp বলে যে আগে ভাগে কেন যাচ্ছে, উনি আবার একটা থিওরি বাইর করছে কি, ইয়ের পরে নির্বাচনের পরে জাতীয় সরকার, ফাঁকিবাজির একটা জায়গা থাকে তো ভাই।
হুম
আপনি এই সমস্ত গিমিক আপনি পলিটিশিয়ানদের সাথে খেলেন, এরাও তো পলিটিশিয়ান, ছোট দল বড় দল যাই বলেন, যারা পলিটিক্স করে দেয় পলিটিশিয়ান। আপনি কাউকে আন্ডারমাইন করবেন না। আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, যার আছে দম, যাত্তুন আছে দম, তারে নটাইজ্য হম। যার দম আছে তাকে আপনি কম টাহর করবেন না, কম চিন্তা করবেন না। আপনি বেশি বুঝেন বড় দলের নেতা, নো।
হ্যাঁ,
এই জন্য আমি বলছি এদের স্যাক্রিফাইসিং টেন্ডেন্সি নাই,
ঠিক ঠিক আছে, কিন্তু আপনার কাছে কেন মনে হচ্ছে তারা এটা পারবে না? আপনার কাছে কেন মনে হচ্ছে তারা এটা পারবে না? তাদেরকে করতে দেওয়া হবে না?
কারণ একটা একটা লিডারশিপের জন্য আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, একসাথে রাখার জন্য আপনাকে ওই লিডারশিপের কোয়ালিটি আপনার ভিতর থাকতে হবে, সেটা নাই তাদের। যদি কখনো হয় ওই লিডারশিপ, দেন দেখেন, but otherwise they are not.
হুম, আপনাকে ধন্যবাদ।